আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সন্দ্বীপের রহমতপুর হরিশপুর সন্দ্বীপ সংযোগ ব্রিজ, যেটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই ব্রিজের কাজ শেষ হয়ে গিয়েছে। এখন ইতিমধ্যে ব্রিজ দিয়ে চলাচল শুরু হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, একটা সময় ছিল যখন এই ব্রিজ একেবারে ভেঙে গিয়েছিল, যার ফলে এই অঞ্চলের সহ পুরো সন্দ্বীপের যোগাযোগের একটা এই বেহাল দশা সৃষ্টি হয়েছিল। মানুষের বাঁশের সাঁকো দিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হতো। সেটা থেকে অবশেষে মুক্তি পেয়েছে এই অঞ্চলের বাসিন্দারা এবং সন্দ্বীপের উত্তর সন্দ্বীপের সাথে এটা যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল এই রোড রাস্তাটা, বিশেষ করে কালাপানিয়া, হরিশপুর সহ পৌরসভার সাথে। যাক, সেটি এখন আর মানুষের তেমন দুর্ভোগ পোহাতে হবে না। চমৎকার সুন্দর একটি ব্রিজ দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটি শেয়ার করবেন।